আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৩০ বছর পরে আমি যাচ্ছি বন্ধুর বাড়ি। যাওয়ার জন্য পাকুল্লা ফুট ওভার ব্রিজ, তাই হচ্ছি আমি হেঁটে হেঁটে পারি। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় অনেক কিছু আমি দেখতে পেলাম, ডানে এবং বামে অনেক মানুষ এই সিঁড়ি দিয়ে রাস্তাঘাট পারাপার হয়, অনেক মানুষ দুর্ঘটনায় মৃত্যুর শিকার হয়। বাম পাশে আমি দেখতে পাচ্ছি ফুট ওভার ব্রিজের উপরে উঠে বাম দিকে তাকিয়ে দেখতে আমি পারি শত শত গাড়ি উত্তরবঙ্গের দিকে দিচ্ছে পাড়ি। আবার কত গাড়ি যাচ্ছে ঢাকা, ঘুরছে গাড়ির চাকা। ডান পাশে রয়েছে দেলদুয়ার যাওয়ার রাস্তা, ওখানে এক হোটেলে সকালে আমি করেছি নাস্তা। তারপর এখন আমি সিঁড়ি দিয়ে আবার হেঁটে হেঁটে যাচ্ছি আমি পূর্ব পাশের দিকে। তারপর আমি সিঁড়ি দিয়ে আবার একটু পরে আমি যাব নেমে। সিঁড়ি দিয়ে আমি হেঁটে হেঁটে আবার নিচের দিকে নেমে যাচ্ছি আমার সেই বন্ধুর বাড়ি। সেখানে একটি আমি অবাক জিনিস দেখেছি, আমাকে এক সুন্দরী বারবার চোখ মারে, আমিও অবাক বিস্মিত হয়ে তাকে দেখি তারে। তারপর এখানে দেখি ওভার ব্রিজ দিয়ে মানুষ নেমে যাচ্ছে, আমিও নিচের দিকে যাচ্ছি নেমে। নেমেই দেখি যাব আমি সেই বন্ধুর বাড়ি। এখানে দাঁড়িয়ে আছে একটি বিশাল বড় ক্রেন গাড়ি। তারপর আমি আবার হেঁটে হেঁটে সামনের দিকে আগাই। যেতে যেতে সামনে আমি আরও অনেক কিছু পাই। একটু সামনে গিয়ে দেখি আরেকটি ভেকো গাড়ি, ডান পাশে পেঁপে গাছে অনেক পেঁপে ধরেছে, এদিকে যাত্রী ছাউনি, কিন্তু কেউ নাই। এখানে খালি যাত্রী ছাউনি একা দাঁড়িয়ে আছে। তাই পেঁপে গাছে অনেক পেঁপে ধরে, এখানে আম গাছে অনেক আম ধরে। এই আম গাছের নিচ দিয়ে আমি হেঁটে হেঁটে উত্তর দিকে জামুর্কির দিকে আমি যাচ্ছি। বাম পাশে রয়েছে জামুর্কি ফ্লাইওভার এবং ডান পাশে রিক্সা, অটো, ভ্যান সবসময় অনবরত চলে। এই জামুর্কির ওভারব্রিজের পশ্চিম পাশে রয়েছে বিখ্যাত কালিদাসের সন্দেশ এবং জামুর্কি হাট এবং জামুর্কির ঐতিহ্যবাহী মিষ্টি দই। ডান পাশে রয়েছে স্বচ্ছ জল, মরা নদী চলছে নিরবধি। এই নদীতে একসময় অনেক পালতোলা নৌকা চলতো।
শনিবারে জামুর্কী হাট হয়। এখানে অনেক বিখ্যাত এই হাটে অনেক ভরে থাকতো পাটে। এই হাটে লেবু বাঁশ বিখ্যাত একটা হাট। এখানে অনেক ইলিশ মাছ আসতো। আগে আমরা অনেক ইলিশ এখান থেকে কিনতাম, খাইতাম। কত স্মৃতি। এই নদী কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সেই হাট আজও আছে, কিন্তু সেই রকম আগের মতো জমজমাট নাই। মানুষ এখন নিত্যদিনের বাজার করে সংসার চালায়। তাই একটি খরা জালে আজ ভেবেছি দেখব অনেক বড় বড় মাছ, কিন্তু একটি মাছও আসলো না জালে, গেলই খরার জাল বিফলে। এখানে রয়েছে অনেক কচুরি পানা, পানিগুলো স্বচ্ছ করছে টলমল। এত স্বচ্ছ জল, মনে হয় এই মরা নদীর কান্নার চোখের জল। কচুরি পানাগুলো ভরে আছে। এ পাশে এখন আমি যাচ্ছি জামুর্কীর সেই ওভারব্রিজ, জামুর্কীর ছোট্ট সেতু। এই সেতুর নিচেই অনেক স্বচ্ছ জল, কাকচক্ষু জল করছে টলমল। এবং ডান পাশে রয়েছে হাইওয়ে রোড, হাইওয়ে রাস্তা। এই রাস্তায় শত শত গাড়ি যায়, কিন্তু এই নদীতে আর চলে না পালতোলা নৌকা। এখানে রয়েছে জামুর্কী হাই স্কুলের দেয়াল চিত্র। সরকার পতনের সময় ছাত্ররা আন্দোলন করে এখানে অধিকার আদায়ের চেষ্টা করেছে। এখানে মুগ্ধর সেই পানির বোতলের ছবি এঁকেছে। এখানে আরও প্রতিবাদ জানিয়েছে। এই স্কুলটির নাম জামুর্কী নবাব স্যার আব্দুল গনি উচ্চ বিদ্যালয়। এই স্কুলে শিক্ষকতা করতেন এবং এই স্কুলে বেল্লাল স্যার, জিয়ারত আলী খান স্যার এবং আরও মুষ্টিগ্রামে বদর স্যার স্কুলে শিক্ষকতা করতেন। এখানে জামুর্কীর খেলার মাঠ রয়েছে, এই মাঠে অনেক খেলাধুলা হতো। এখানে আমি আবার পূর্ব দিকে যাচ্ছি। একটি বড় বট গাছ পশ্চিম পাশে রয়েছে, জামুর্কী হাই স্কুলের একাংশ দেখা যাচ্ছে। এখানে খুব নিরিবিলি সিমসাম পরিবেশ। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, ডান পাশে পুকুর, বাম পাশে অনেকগুলো হাঁস। আমাকে দেখে তারা দৌড়ে চলে যাচ্ছে বাড়ির দিকে। বাম পাশেও ডোবা রয়েছে, ডান পাশে কলা গাছ, কলা রইনে কেটো ভাত, তাতেই কাপড় তাতেই ভাত। বন্ধুর বাড়ি যাওয়ার পরে বন্ধু বলল, তুমি আমাদের বাড়ি চিনতে পারলে? আমি বললাম, human mind is very short, মানুষ সহজেই মানুষকে ভুলে যায়, কিন্তু স্মৃতির খাতায় ময়লা জমিলেও অক্ষরগুলো একেবারে অস্পষ্ট হয়ে যায় না। এখানে গাছের গাছে মনে হয় একটি গেট।
অনেকগুলো কলা গাছ সুন্দরভাবে এখানে দাঁড়িয়ে রয়েছে। ডান পাশে আরেকটি পুকুর, অনেক স্বচ্ছ জল, নিচে ছায়া দেখা যাচ্ছে পানির মধ্যে। এবং আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, দেখলাম একটি চালতা গাছ। এই চালতা গাছ থেকে আরেকটু এগিয়ে গিয়ে আমি সেই সুন্দরী দেখার জন্যে সেই বন্ধুর বাড়ি যাচ্ছি। যেতে যেতেই আরেকটু সামনে যাওয়ার পরেই এই সেই চালতা গাছ, ডান পাশে রয়েছে অনেক বাঁশের ঝাড়, আরও অনেক সুন্দর। এই রাস্তাটি অনেক প্রশস্ত ছিল। এই সেই সুন্দরী আমাকে চোখ মারে, বারবার চোখ মারে আমারে, আমিও অবাক বিস্মিত হয়ে তাকিয়ে দেখি তারে। সে একটিও না নড়ে, শুধু চোখ মারে, বারবার চোখ মারে। সবাইকে জানাই অশেষ ধন্যবাদ। অবশেষ।